গ্রিক দেবী থেমিসের আদলে তৈরি সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে স্থাপিত ভাস্কর্যটি অবশেষে ভেঙে ফেলা হয়েছে। মঙ্গলবার সকালে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে গিয়ে দেখা যায়, থেমিসের হাত ও হাতে থাকা দাঁড়িপাল্লা ধরে রাখা ইস্পাতের ভাস্কর্যটি ভাঙ্গা রয়েছে। সোমবার শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর বিক্ষুব্ধ জনতা বিতর্কিত ভাস্কর্যটি ভেঙে ফেলেছেন বলে জানা গেছে। প্রধান বিচারপতি এস.কে সিনহার সময়ে গ্রিক দেবী থেমিসের আদলে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এই ভাস্কর্যটি স্থাপন করা হয়। সে সময় এই ভাস্কর্যকে মূর্তি আখ্যা দিয়ে ইসলামপন্থী দলগুলো এটি অপসারণের জন্য তুমুল আন্দোলন গড়ে তোলে। এক পর্যায়ে এই ভাস্কর্যটি সুপ্রিম কোর্টের মূল ভবনের সামনে থেকে সরিয়ে অ্যানেক্স ভবনের সামনে স্থাপন করা হয়। কিন্তু অবশেষে গত 6 আগস্ট মঙ্গলবার এই বিতর্কিত মূর্তিটি অপসারণ করা হয়।